আসসালামু আলাইকুম। Anker Soundcore P thirty i এই ইয়ারবাডসটা বাজেটের মধ্যে বেশ ভালো একটা ডিল আমার মনে হয়, কারণ এইটার সাথে পাচ্ছেন আপনারা দেড় বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এর সাথে আছে খুব ভালো পরিমাণে A N C, minus forty two D B পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করতে পারে। পাশাপাশি একসাথে দুইটা ফোনের সাথে আপনি এই ইয়ারবাডসটাকে কানেক্ট করতে পারবেন এবং বেশ ভালো একটা ব্যাটারি ব্যাকআপও পাবেন। তার পাশাপাশি এটার কিন্তু একটা অ্যাপ্লিকেশন সাপোর্টও আছে। মোটামুটি এ টু জেড সব ধরনের ফিচারই কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা Anker Soundcore P thirty i সম্পূর্ণ রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পারচেজ ডিসিশনটা মেক করতে একদমই ইজি হয়। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing production. Anker Soundcore P thirty i এই ইয়ারবাডসটা বিভিন্ন ওয়েবসাইটে সেল হচ্ছে ছাব্বিশশো থেকে শুরু করে আঠাইশশো টাকার মধ্যে। তবে আপনারা যদি অফলাইন থেকে নেন সেক্ষেত্রে একশো টাকা কমে পেতে পারেন, মানে পঁচিশশো টাকার মধ্যে আপনারা এই ইয়ারবাডসটা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আর এই ইয়ারবাডসটা মূলত দুইটা কালার হয়, একটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের আর আরেকটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এখন আমরা মেন টপিক্সে আসি। ইয়ারবাডসের যে কেসিংটা, এই ইয়ারবাডসের কেসিংটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একটা রাউন্ড শেপের ডিজাইন করা রয়েছে এবং উপরের সাইডে কিন্তু অ্যাঙ্কারের যেই ব্র্যান্ডিংটা আছে সেটা আপনারা দেখতে পাবেন এবং ডিজাইনটা কিন্তু বেশ ভালোই, বাট এটার মধ্যে কিন্তু একদম পুরোপুরি ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে, কোনো গ্লসি ফিনিশিং নাই, যার কারণে ধরতে একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আপনারা অবশ্যই পাবেন। রাউন্ড শেপের ডিজাইনটা দেখতে বেশ ভালোই ছিল। আর একদম নিচের সাইডে আসলে কিন্তু একটা ছোট্ট একটা এলইডি ইন্ডিকেটর পাবেন, এটার মাধ্যমে কিন্তু অনেক সময় ব্লিঙ্ক করে। আবার এর নিচে কিন্তু একটা টাইপ সি পোর্ট আছে, যেটা দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। আবার এই ইয়ারবাডসের যে কেসিংটা আছে ওইটাকে কিন্তু আপনি একটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। কেসিং থেকে যদি আমরা ইয়ারবাডসগুলো হাতে নিই তাহলে দেখতে পারবেন ইয়ারবাডসগুলো একদমই ছোট ছোট, হাতে নিলে বুঝতেই পারবেন না যে আসলে আপনারা কোনো ইয়ারবাডস হাতে নিয়ে আছেন। ইয়ারবাডসের ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। উপরের সাইডটাতে দেখতে পাবেন একদম ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে এবং যেখানে ড্রাইভারগুলো থাকে ওই জায়গাটা হচ্ছে যে গ্লসি ফিনিশিং দেওয়া, ওই জায়গায় ম্যাট ফিনিশিংটা দিলে আরো বেশি ভালো লাগতো। তারপরও গ্লসি ফিনিশিং কিন্তু খারাপ লাগছে না এবং একদম লাইট ওয়েট, ছোটখাটো, সবার কানের মধ্যে খুব ভালোভাবে কিন্তু ফিটিং হয়ে যাবে। আর যে ইয়ারবাডসগুলো কানের মধ্যে খুব ভালোভাবে ফিটিং হয় ওইগুলো দিয়ে কিন্তু সাউন্ড কোয়ালিটি আমরা নর্মালি একটু ভালো পাই। আর যদি ইয়ারবাডসগুলো আপনার কানে ভালোভাবে ফিটিং না হয় সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু দুই জোড়া এক্সট্রা ইয়ার টিপস দেওয়া রয়েছে, এক কিছু ছোট এবং কিছু বড়, ওইগুলো আপনারা ইউজ করে আপনাদের কানের সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তখন কিন্তু এই ইয়ারবাডসগুলোর ফিটিং কোয়ালিটি আরো বেশি বেটার হয়ে যাবে। তো মোটামুটি এই ইয়ারবাডসটা এবং ইয়ারবাডসের কেসিং এর বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু মোটামুটি ভালো ছিল, দেখতে খুবই সুন্দর লাগে, ইউনিক একটা ফিল পাবেন। আচ্ছা, যেহেতু Anker Soundcore P thirty i এই ইয়ারবাডসটা একটা Bluetooth airbuds, সো এখানে Bluetooth five point one use করা হয়েছে, যেটার স্টেবিলিটি বেশ ভালো ছিল। দশ মিটারের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম করতেছিল না, যদি না মাঝখানে কোনো অপটিক্যাল আসে। আসলে ব্লুটুথ কভারেজ নিয়ে কিন্তু ওই ধরনের কোনো প্যারা আপনারা খাবেন না, এটা আশা করা যায়। এবং এইটার যেই ব্লুটুথ যে কানেক্টিভিটি ফোনের সাথে, জাস্ট একবার প্রথমবার একটু কানেক্ট করে নেবেন, পরবর্তীতে কিন্তু জাস্ট ব্লুটুথটা অন করা থাকলে কেসিংটা খুলবেন, অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে, যেটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডুয়েল ডিভাইস কানেকশন আছে, তার মানে আপনি একসাথে দুইটা ডিভাইসের মধ্যে এটা কানেক্ট করতে পারবেন, যেটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর এই ইয়ারবাডসের মধ্যে কিন্তু টেন এম এম এর একটা ড্রাইভার ইউজ করা হয়েছে, যেটা দিয়ে মোটামুটি বেশ ভালো একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। যেহেতু টেন এম এম মানে একটু বড় সড়ো একটা ড্রাইভার ইউজ করা হয়েছে, এটা দিয়ে যে বেস, বেসের যে কোয়ালিটিটা সেটা আপনারা ভালো পাবেন।
এক্স্যাক্টলি যারা আসলে বেশি পরিমাণে বেস লাভার আছেন তাদের জন্য এই ইয়ারবাডসটা একটু অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ এটার যে বেসগুলো সেগুলো পুরো বুম বুম, মানে বেসগুলো খুব ভালোভাবে কানে লাগবে। তবে ট্রাভেল এবং ভোকাল যেটা ওইটা মোটামুটি দেওয়া রয়েছে। আবার অনেকগুলো যে ট্রাভেল যে বিষয়টা থাকে না, যে অনেক একটু কিচকিচ শব্দ হয়, ওইটার মতো না, একদম ডিসেন্ট কোয়ালিটির ট্রাভেল এটার মধ্যে দেওয়া রয়েছে। এবং লো ফ্রিকোয়েন্সির যে সাউন্ডগুলো এগুলো খুব ভালোভাবে পিক করতে পারে এবং হাই ফ্রিকোয়েন্সির যে সাউন্ডগুলো সেগুলো কিন্তু সে ডিস্টরশন করে ফেলে না। আর এই ইয়ারবাডসের ব্যাটারি ব্যাকআপের বিষয়টা যদি বলি, এইটার যে কেসিংটা আছে, কেসিংয়ের মধ্যে সাতশো এমএইচের একটা বিগ ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে, যেটা থেকে ইয়ারবাডসগুলোকে আপনারা তিন থেকে চারবারের মতো চার্জ করে ফেলতে পারবেন। আর ইয়ারবাডসগুলো যেগুলো আছে ছোট ছোট, ওইগুলো থেকে আপনারা প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে যদি আপনারা যখন এটার মধ্যে যে এএনসিটা ইউজ করবেন, এএনসি ইউজ করলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ একটু কমে আসবে এক থেকে দেড় ঘন্টার মতো। আর এই ইয়ারবাডসের কেসিং থেকে কিন্তু আপনারা অলরেডি চার্জ করতে পারবেন। সো সবকিছু মিলে যদি আমরা বলি, এটা থেকে প্রায় বিশ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর তাতেও যদি আপনি স্যাটিসফাইড না থাকেন তাহলে এটাকে জাস্ট দশ মিনিট চার্জ করবেন। দশ মিনিট চার্জ করার পর আপনি দুই ঘন্টা সাউন্ড এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর এই ইয়ারবাডসগুলোর মধ্যে কিন্তু four mic with A I use করা হয়েছে, যার কারণে এর যে call quality, Bluetooth call quality সেটাও কিন্তু ভালো হবে। আর এই ইয়ারবাডসের সাথে কিন্তু আইপি ফিফটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স দেওয়া রয়েছে, যার কারণে আপনারা মোটামুটি যদি হালকা স্প্ল্যাশ পানি, তারপর হচ্ছে যে আপনারা অজু করার সময় যদি পানি পড়ে, হালকা ছিটাফোটা বৃষ্টির পানি পড়লেও কিন্তু প্রবলেম হবে না। বাট এটা নিয়ে কেউ সুইমিং করতে যায় না, প্রবলেম হয়ে যাবে। আবার এই ইয়ারবাডসের কিন্তু একটা অ্যাপ্লিকেশন সাপোর্টও আছে, ওইটা হচ্ছে যে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে সাউন্ড কোর নামে আপনারা সেটা পেয়ে যাবেন। ওইটা ইনস্টল করার পরে এটার মধ্যে অনেক ধরনের ফিচার আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি এটার যে সাউন্ড কোয়ালিটি, আপনারা এখান থেকে যে ইকিউজের অপশনগুলো আছে ওইগুলো যদি ইউজ করেন, জাস্ট সাউন্ড কোয়ালিটি ভাই মাখন হয়ে যাবে, অনেক ভালো লাগবে। অ্যাপ্লিকেশনটার মধ্যে অনেক অনেক ফিচার দেওয়া রয়েছে, আপনারা যখন ইউজ করবেন অনেক কিছুই বুঝতে পারবেন। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এএনসি আছে, সেটা হচ্ছে মাইনাস ফর্টি টু ডিবি পর্যন্ত। এই ইয়ারবাডসটা যখন আপনারা কানে দিবেন ভাই, বাহিরের কোনো আওয়াজ আপনি শুনতে পাবেন না, মানে সেই লেভেলের এএনসিটা কিন্তু এটার মধ্যে কাজ করে minus forty two D B. So মোটামুটি বলা যায় যে এই ইয়ারবাডসটার মধ্যে কিন্তু বিল্ড কোয়ালিটির পাশাপাশি হার্ডওয়্যার সেকশনও বেশ ভালো গুরুত্ব দেওয়া হয়েছে, যার কারণে আমরা এটা থেকে মোটামুটি বেশ ভালো একটা সাউন্ড এক্সপিরিয়েন্স আমরা করতে পারি। তো যাই হোক, এই ইয়ারবাডসটা আসলে তাদের জন্য যারা আসলে একটু বেস লাভার আছেন তাদের জন্য এই ইয়ারবাডসটা, পাশাপাশি যারা একটা ইউজার ফ্রেন্ডলি অ্যাপ্লিকেশন চাচ্ছেন, ইউজার ফ্রেন্ডলি একটা রিলায়েবল ব্র্যান্ড চাচ্ছেন, তাদের জন্য এই Anker Soundcore P thirty i ইয়ারবাডসটা। আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এটা সম্পূর্ণ রিভিউটা শেয়ার করলাম। আশা করি আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গিয়েছেন যে এই ইয়ারবাডসটা কেমন হবে আপনার জন্য। সো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং যে কোনো ধরনের কোশ্চেন কিন্তু আপনারা কমেন্টে করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপটাতে কিন্তু জয়েন হতে পারেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। আবার চাইলে আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করতে পারেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্টসের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।